মটর শাক। মটর শাকগুলো আমরা ছাড়িয়ে নেব। এই যে ওপরে যেই ডগাগুলো আছে এই ডগাগুলোকে বাদ দেবো, আর এই নরম ডগাগুলো পর্যন্ত আমরা ব্যবহার করব। নিচের যে অংশটা আছে শক্ত, এগুলো আমরা ব্যবহার করব না। এখানকার পাতাগুলোও নেব না, কারণ এইগুলো তেতো হয়। প্রতিটা মটর শাকের সামনে এই যে আকর্ষ যেটা থাকে, আমরা বলি বা এই জায়গাটা, এইখানটায় বাদ দিয়ে দিতে হবে, এটাকে রান্না করা যাবে না। থেকে কিনে আনা মটরশুঁটি শাকের অনেকটা অংশই আমাদের বাদ দিতে হয়, না হলে তেতো হয়। এটা মটরশুঁটি শাক, শীতকালেই একমাত্র পাওয়া যায় এই শাকটা। এই মটরশুঁটি শাকটা দুটো ফুলও পেয়েছি, একটা এটার নীলকণ্ঠ ফুলের মতো কিছুটা নীল নীল, আর এটা একটা সাদা সাদা ধরনের। আমি একটা ছোট্ট মটরশুঁটি পেয়েছি। এতগুলো শাকের থেকে আমি এইটু কটা পাতা পেয়েছি, এগুলো সব বাদ হয়ে যাচ্ছে, কারণ এগুলোর মধ্যে তেতো ভাব থাকবে। আমি এইটুখানি রান্না করব। শাকগুলোকে আমরা কুচি কুচি করে কুচিয়ে নিচ্ছি, পাতাগুলোকে শুধু। হয়ে গেছে। এবারে আমি একটা বেগুনের কিছুটা অংশ নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের শাকটা খুবই কম, সেজন্য অনেকটা বেগুন নেওয়া যাবে না, আমি অল্প একটু নেব। যে একটা বড় বেগুনের অল্প একটু অংশ নেব। এটাকে ছোট ছোট টুকরো করে নেব। আমি লাল বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিই।
এই যে এরকম পিস করে নিলাম, ছোট ছোট। তেল গরম করে আমি অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম। অল্প কটা বড়ি ভেজে নেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরেই আমি শাকটা দিই। আমি হলুদ দেব আর নুন দিলাম। আমি যেহেতু বেগুনটা আগে থেকে ভেজে রাখিনি, কারণ অনেক তেল টানবে, কিন্তু বেগুনটা তো সেদ্ধ হওয়া প্রয়োজন, সেজন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। রান্নার শেষ পর্যায়ে যেহেতু এটা একটু তিতকুটে হয়, তাই আমি অল্প করে গুড় দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা যেই বড়িগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। কেমন এটা হলো ফাইনাল লুক। এই শাকের, মটরশুঁটি শাকের আরও নতুন রেসিপি আমি নিয়ে আসব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে থাকুন, পাশে থাকুন।